নমস্কার। আজকে আমি বলবো যে আপনারা কিন্তু জীবনে সবাই ক্যারিয়ার, প্রসপারিটি এগুলো চান তো, এবং ভালো থাকবো, বিলাস, বৈভব, সুখ, সম্পদ, ধনসম্পদ লাভ হবে, এগুলো সবাই চায়। এগুলোর সঙ্গে অন্যতম যে গ্রহটি যুক্ত শুক্র, ভেনাস। কিন্তু আমাদের সবার আগে বলবো, আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করবেন, কমেন্ট বক্সে লিখবেন। এই শুক্র গ্রহ, অন্যান্য গ্রহ আছে, কিন্তু প্রধান এইসব ব্যাপারে প্রধান যে দায়ী, যে গ্রহ কারক, শুক্র গ্রহ ভেনাস। তার জন্য যেটা আপনি করবেন বা আপনার করলে ভালো ফল লাভ করবেন, প্রতি শুক্রবার আপনারা কর্পূর নেবেন, কর্পূরকে জ্বালাবেন, কর্পূরকে জ্বালিয়ে আপনারা ঠাকুর ঘরে আরতি করলেন এবং যতগুলো ঘর রয়েছে আপনাদের প্রত্যেকটা ঘরে সেই ধোঁয়া দিলেন, সেই আরতি আপনারা করলেন কর্পূরকে জ্বালিয়ে, সেটা ধুনোর সাথেও দিতে পারেন বা এমনিও দিতে পারেন। করে প্রত্যেকটি ঘরে আপনারা সবাই মিলে, পরিবারের সকলে মিলে সুন্দর পোশাক পরে সুন্দরভাবে থেকে আপনারা করলেন। এটাতে নিঃসন্দেহে আপনাদের ক্যারিয়ার, প্রসপারিটি এসব ব্যাপারে কিছু বাধাবিঘ্ন কিন্তু কাটবে। নমস্কার।